নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জিএম কাদেরের। আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে জাতীয় পার্টি। তবে তার আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ভুয়া মামলা প্রত্যাহার, সভা সমাবেশের অধিকার সহ নির্বাচনী পরিবেশ নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। মঙ্গলবার দুপুরে দলের চেয়ারম্যানের কার্যালয়ে বিজয় দিবসের আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। এ সময় নির্বাচনে অংশগ্রহণমূলক হবে কিনা, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন জিএম কাদের। ছাত্র জনতা হত্যার বিচার চায় জাতীয় পার্টি এমন মন্তব্য করে জিএম কাদের বলেন, হত্যাকাণ্ডকে ব্যবহার করে মিথ্যা মামলা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, শাস্তি দেওয়ার নামে দেশে বিভাজন সৃষ্টি করা হচ্ছে, এতেই গণ অভ্যুত্থানের আসল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। তিনি আরও জানান, যেভাবে হানাহানি করছে আগামীতে দেশ আবারও অন্ধকারে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করে জাপা চেয়ারম্যান। এ সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসার হাইকোর্টের রায়কে স্বাগত জানান তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST news room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।